প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়েছিল, তার একটি সন্তানও আছে, ছেলেবাবু। কিন্তু হঠাৎ করে তার স্বামীটা মারা যাওয়ায় তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। তো সালমার জীবনটা এখন খুবই অনিরাপত্তায় ভুগছে, কারণ সালমাকে দেখার মতো তার কেউ নেই, শুধু তার স্বামী ছিল আর তার পরিবারে শুধু তার মা আছে। তো বর্তমানে সালমা তার মার বাসায় থাকে, কারণ শ্বশুরবাড়ি আর জায়গা হয় নাই। তো সালমা এখন সেলাইয়ের কাজ করে। তো সালমা যদি কাজ না করে তাহলে কেউ তাকে খাবার দিবে না বা তাকে কেউ দেখবে না। তো শেষমেশ সালমা বাধ্য হয়ে সেলাই কাজ করে। তো মাঝখানে গার্মেন্টসে চাকরি করেছিল, তো চাকরিটা ছেড়ে এখন সেলাই কাজ করে, কারণ গার্মেন্টসে চাকরি করলে তার বাচ্চাকে দেখার সময় হয় না। তো সালমা চাচ্ছে যে এভাবে তো আর জীবন চলে না, এখন বিয়ে শাদী করবে, একা একা আর কতদিন কাটবে। তো একা থাকলেও অনেকে তার দেহটা নিতে চায়, ভোগ করতে চায়, গায়ে টাচ করতে চায়, তার খুব খারাপ লাগে। হয়তো কাজ করি বলে হয়তো আজকে তার দেহটা এখনও ঠিক আছে, যদি কাজ না করতো তাহলে কে তাকে খাবার দিত? সবাই তো আজকাল দেহর বিনিময়ে খাবার দিতে চায়, আর নয়তো কেউ দিতে চায় না। তাই নিজ হাতে কাজ করে। তো সালমা চাচ্ছে এখন যদি তার মতো কোনো বিবাহিত পুরুষ তাকে বিয়ে করতে চায় তাহলে সালমা রাজি আছে। সে যদি বয়স্ক হয় সমস্যা নাই, সারা জীবন তার সেবা করেই তার পাশে থাকবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা।